আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগ ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন যদি আপনাদের ইচ্ছা হয়। তো সকালে ঘুম থেকে উঠে ডিম রান্না করছি। দুটা ডিম নিলাম, আমি তরকারি ছিল সেই তরকারি খাবো, রাতের তরকারি। তো ওই জন্য ডিমটা একটা আমার শ্বশুর খাবে, একটা শাশুড়ি খাবে, আর একটা দেশি ডিম দেবো, ওটা ভাজবো না আমার ছেলের জন্য। তো ডিম দুটো আমার ভাজা হয়ে গেছে। ডিম ভেজে এখন তেলের উপরে পেঁয়াজ দিলাম, রসুন দিয়েছি, এটা এখন ভালো করে ভেজে নেব। সিম্পলভাবে আমি রান্না করছি এবং এভাবে রান্না করতে ভালো লাগে। তো পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, এটা ভালোভাবে ভেঙে দিচ্ছি। আর তেলটা আমরা যেহেতু একটু কম করে খাওয়ার চেষ্টা করছি, তেলটা একটু কম দিয়ে দিলাম। তারপরে সব ধরনের মশলা দিয়েছি আমি এখানে, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচ বাটা দিয়েছি। তারপরে আলু সিদ্ধ করে রাখা আলুগুলো কেটে কেটে দিলাম এর মধ্যে, একবারে আস্তই দিয়েছি, ভেঙে দেইনি। তারপরে হচ্ছে এখানে তেজপাতা দিয়েছি, দুটো দারচিনি দিয়েছি, একটু শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, যেহেতু ডিম রান্না খেতে ভালো লাগে, কিন্তু শুকনো মরিচটা আমাদের বাসায় খায় না। তারপরে এই তো আমার কষানো চেষ্টা, ভালো করে কষানোর চেষ্টা করছি। তরকারিতে সুন্দর একটা কালার এসেছে, জানি না আপনাদের কেমন লাগছে। কষানো আমার হয়ে গেছে। আমি যে বোলের মধ্যে আলু রেখেছিলাম ভেঙে, সেটার মধ্যে একটু পানি দিয়ে দিয়ে দিলাম তরকারিতে। তারপরে এখানে হচ্ছে ছোট মাছ রান্না করব, তাই ছোট মাছ নিয়ে নিয়েছি। এখানে এই যে জিরা আর হচ্ছে মরিচ বাটা নিলাম, এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, আর এখানে হচ্ছে লাউ কেটে নিয়েছি, সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি আমি, একদম ছুলে তারপরে ধুয়ে তারপরে কেটেছি লাউটা। আর মাছগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে গরম দিয়েছি, কড়াইতে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে তেলের উপরে একটু হলুদ, একটু মরিচের গুঁড়া আর লবণ দিয়েছি। দিয়ে ছোটো মাছটা একটু আজিয়ে নেব, আমাদের এইদিকে আজানো বলে।
হালকা করে নেব, নাহলে মাছগুলো একদমই নরম হয়ে ভেঙে যাবে। তো আমার মাছটা হয়ে গেছে আজানো, এটা এখন আমি ঢেলে রাখবো। তারপরে মাছটা তুলে হচ্ছে তেলের উপরে পেঁয়াজ দিলাম, দিয়ে ভালো করে একটু করে ভেজে নেব। তেলও অল্প করে দেব। তারপরে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে যখন, তারপরে এখানে জিরা, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ সব দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নেব। তো এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বের হয়ে এসেছে। তারপরে কেটে রাখা লাউটা দিয়ে দেব। দিয়ে ভালো করে এখন একটু লাউটা কষিয়ে নিতে হবে। এখানে লাউয়ের মধ্যে একটু পানি দিয়েছি, এই পানিটা কষিয়ে তারপরে শুকিয়ে ফেলবো। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। লাউটা আমার কষানো হয়ে গেছিলো, আবার আমি পানি দিয়েছিলাম, লাউটা হয়ে এসেছে। লাউটা হওয়ার আগ মুহূর্তে হচ্ছে এই যে আজিয়ে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। পানিটা আর একটু ঝোল কমাবো, হালকা ঝোল রাখবো। তো আমার রান্না হয়ে গেছে, আমি ঢেলে হচ্ছে টেবিলের ওপর রেখে দিলাম। এই যে ছোটো মাছ দিয়ে লাউ রান্না, কে কে খান জানে না, আমাদের এখানে খায়, খুবই ভালো লাগে, মজা লাগে। এবং যদি গাছের টাটকা লাউ হয় তাহলে তো কোনো কথাই নেই। আর এখানে একটা ছোট তরমুজ নিয়েছিল আমার শ্বশুর, এটা এখন ধুয়ে কাটবো। বড় বড় তরমুজগুলো মিষ্টি হয় না, তো এই জন্য একটা ছোটো তরমুজ নিয়েছে যাতে একবারে খাইয়ে শেষ হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার, তরমুজটা খেতেও খুব মিষ্টি ছিল। ছোট তরমুজ সাইজে ছোট হলেও খেতে কিন্তু ভালোই মিষ্টি হয়, আপনারা খেয়ে দেখতে পারেন। আর এখানে আমার শাশুড়ি হচ্ছে রুটি বানিয়েছে, চাল গমের একদম টাটকা গমের আটার রুটি, একটু চালের গুঁড়া দেয় যাতে সাদা হয়, খেতেও খুব ভালো লাগে রুটিগুলো। পরের দিন সকালে আমার শাশুড়ি রান্না করেছে, আমি আর রান্না করিনি। এখানে ভাত রান্না করেছে, মাছ রান্না করেছে আলু আর পটল দিয়ে।
মাঠের লোক হয়েছিল, তাদেরকে দেখানোর জন্য রান্না করেছে। এখানে হচ্ছে ডাল রান্না করেছে, উপরে নিয়ে এসেছে শুধু আমাদের জন্য, আর নিচে রান্না আরও আছে, সেগুলো লোকদেরকে খাওয়ানো হবে, মাঠের লোক হয়েছে। এখানে রান্না করেছে ডিম দিয়ে পেঁপে দিয়ে। তো এই তরকারিটা আমার শ্বশুর আমার ছেলের খাওয়া হয়ে গেছে, তাই কম অল্প তরকারি দেখা যাচ্ছে। এখন আমি প্লেটে বেড়ে নিচ্ছি, আমি ভাতটা খেয়ে নেব সকালের খাবার। পেঁপে দিয়ে ডিম রান্না খেতে ভালোই লাগে। তারপরে বিকেলবেলা আমার শ্বশুর বাজার থেকে জিলাপিগুলো নিয়ে আসছে, খাওয়া হয়ে গেছে, এই কটাই ছিল, এগুলো এখন রেখে দেব। খাওয়ার পরে মনে হলো যে একটু ভিডিও করি। তারপরে বাজার থেকে এই সবজি কলাগুলো নিয়ে এসেছে, একদম দেখতে মনে হচ্ছে খুব সুন্দর কলা, আসলে খেতে অতটাও ভালো লাগেনি, একদম টাটকা দেখ, মানে এত সুন্দর কলা খেতে কেন বিশ্রী হয় আল্লাহই জানে। তারপরে বাজার করে নিয়ে এসেছে, এখানে করলা নিয়ে এসেছে, শসা, কাঁচা কলা, পটল। তারপরে ওখানে দেখতে পাচ্ছেন আগের আলু ছিল, তারপরেও আলু নিয়ে এসেছে। এখানে মরিচ কিনেছে অনেকগুলো। আর আগের হাটেরই অনেক তরকারি ছিল, লাউ ছিল, ডাঁটা ছিল, আরও অনেক তরকারি আছে, সেই জন্য অল্প করে তরকারি নিয়ে এসেছে। আর এখানে অনেকগুলো আলু কিনেছে, একসাথে 5 কেজি আলু কিনে। আর আজকে হচ্ছে গ্রামে মরিচ, পেঁয়াজ আর রসুন কিনেছে। এখানে একসাথে 10 কেজি রসুন কিনে রেখে দিয়েছে। আর এখানে একসাথে 20 কেজি পেঁয়াজ কিনে রেখে দিল আমার শ্বশুর, যাতে আর বারবার কিনতে না হয়। পেঁয়াজগুলো অনেক সুন্দর ছিল, সেই জন্য একবারে কিনে রেখে দিয়েছে। রসুনগুলোও সুন্দর ছিল, তাই একবারে কিনে রেখে দিয়েছে। তারপরে আমি বিকেলবেলা বের হলাম বাইরে ছেলেকে নিয়ে। এখানে বড় মাদের, বড় চাচিদের হচ্ছে আম গাছ। এই গাছটা আগে ছোট ছিল, বাড়ি বানানোর আগে হচ্ছে এখানে গাছ ছিল, গাছের ছায়ায় হচ্ছে আম হতো না, গাছটাও বাড়ছিল না। পরে গাছটা কেটে ফেলার পরে হচ্ছে গাছে অনেকগুলো আম ধরেছে এবং গাছটাও আস্তে আস্তে বড় হচ্ছে। আর এখানে চাচিদের ঘরের হচ্ছে 60% কাজ শেষ হয়েছে, এখনও 40% কাজ বাকি। এটা বড় মাদের ঘর, বাড়িটা সামনে থেকে। আর এখানে আমার ছেলে খেলছিল। পরে ঘরে এসে দেখছে আমার শাশুড়ি হচ্ছে তেলাপিয়া মাছ নিয়ে এসেছিল আমার শ্বশুর, সেগুলো কেটে পরিষ্কার করে রেখে এখন ফ্রিজে রাখবে, পলিথিনে করে ভরছে।
তেলাপিয়া মাছ কাটতে আসলে অনেক কষ্ট হয়। তারপরে এখানে হচ্ছে আমি একটা বেগুন নিয়েছি আর দুটো পটল নিয়েছি, আলু নিয়েছি। তরকারি আছে সকালের তরকারি, এই জন্য অল্প করে একটু ভাজি করব। মানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে আলু, পটল, বেগুন কেটে নিয়ে সুন্দর করে ধুয়ে রেখেছি। এটা এখন উত্তরবঙ্গ স্টাইলে আমি রান্না করব, আমাদের ওই দিককার স্টাইলে। তরকারি মানে তেলের উপরে না ভেজে একসাথে পেঁয়াজ, মরিচ, রসুন, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, তেল সব কিছু একসাথে দিয়েছি। আমাদের এদিকে হাতে মাখে, আমার হাতে সমস্যা, হাতে মানে মরিচ ধর খুব জ্বালা পোড়া করে, সেজন্য আমি খুন্তি দিয়ে নেড়ে দেবো, হাত দিয়ে আর নাড়বো না। তারপরে আমি চুলায় বসিয়ে দিলাম এখানে সব কিছু দিয়ে। আমাদের ওইদিকে এরকম মেখে চোখে রান্না করে, খেতেও খুব ভালো হয়। আর এর সাথে ছোটো মাছ থাকলে কোনো কথাই ছিল না, আরও খুব মজা হতো। যেহেতু ফ্রিজে ছোটো মাছ নেই, তাই আর ছোটো মাছ দিলাম না। এটা এখন হতে থাক। তারপরে আমার ছেলেকে হচ্ছে মালটা খাওয়াবো, ও তো খায় না, রস করে দিতে হবে, তারপর খাবে। তো এই মালটাগুলো আমি এখানে কেটে নিলাম, এখন রস করে ওকে কাপে দেব, তাহলে ও খাবে। তো এই যে মালটাটা রস করে নিলাম আমি। এখন আমার ছেলেকে হচ্ছে কাপে করে দেব, ও একাই খেয়ে নেবে। আর এইদিকে আমার ভাজির মধ্যে একটু পানি দিয়েছিলাম, ভাজিটাও প্রায় হয়ে এসেছে। আর পানি মাখা মাখা ভাজি করব, পানিটা শুকিয়ে ফেলবো, একটু নেড়ে দিচ্ছি। আর বেগুনের তরকারি তো বেশি নাড়া দরকার হয় না, নাহলে বেগুনটা গলে যায়। তো এখানে আমার ভাজি হয়ে এসেছে, আমি এখন নামিয়ে ফেলবো চুলা থেকে। এরকম গা মাখানো গা মাখানো ঝোল থাকবে, খেতে ভালো লাগে। চুলা থেকে নামিয়ে হচ্ছে বাটিতে করে ঢেলে নিলাম, তারপর টেবিলে রেখে দিলাম। বেগুন, আলু আর পটলের তরকারি উত্তরবঙ্গ স্টাইলে আমার রান্না হয়ে গেছে, খেতেও খুব দারুণ হয়, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। তারপরে আমি বিকেলে সন্ধ্যার আগে ছাদে গেলাম, গাছগুলোতে পানি দেব। এটা হচ্ছে তেঁতুল গাছ, তেঁতুল গাছে সুন্দর ফুল এসেছে, তেঁতুল দেখা যাক তেঁতুল ধরে কিনা। দেখে খুব ভালো লাগছে। প্রথমবারের মতো গাছ এবং গাছে ফুল আসলে অনেক শান্তি লাগে। এটা কামরাঙা গাছ, কামরাঙা গাছ এখন ফুল ধরার সময় না, তবে এর আগেও কামরাঙা গাছে ফল ধরেছিল। আর এটা হচ্ছে আমড়া গাছ। এই দেখতে পাচ্ছেন যে গাছে অনেকগুলো আমড়া ধরেছে, ছোট ছোট, একদম ছোট গাছ। ভেবেছিলাম যে গাছটা মরেই যাবে, কিন্তু না, গাছটা সুন্দরভাবে বেঁচে আছে এবং গাছে পাতা এসেছে, গাছে ফল ধরেছে। আর এইদিকে লেবু গাছগুলো আমার হাজবেন্ড জিপার ব্যাগে লাগিয়ে দিয়েছে। তো গাছে পানি দেব, আর তার আগে আমি ভিডিওটা করে নিচ্ছি। এখানে গাছে লেবু ধরা আছে, এখানে দুইটা লেবু, এখানে এই গাছেও দুইটা লেবু আছে। আর এটা হচ্ছে আমার সেই কমলা গাছ, গাছে কমলা আছে। তো আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।